বাসে করে গণট্যুরে পুরীর তৃতীয় এবং শেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা সকাল 6:30টায় হোটেল চেক আউট করে আমরা ধবলগিরির উদ্দেশ্যে বেরোই। এখানে আমরা ওয়েট করছিলাম টিফিনের জন্য। তো সকালবেলা আমরা যে যার বাসে বসে টিফিন করে আমরা ধবলগিরির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য ছোটো গাড়ি করি, যার জন প্রতি ভাড়া পড়েছিল 25 টাকা। আমরা সবাই বাসে বসে নির্দিষ্ট সময় ড্রাইভার সাহেব গাড়ি ছাড়লেন। দুপাশের প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আমাদের গাড়ি এগিয়ে চলল ধবলগিরি বা ধৌলিগিরির উদ্দেশ্যে। আমরা ধবলগিরির কাছেই চলে এসেছি। গাড়ি থামার পরে আমরা এই আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠতে শুরু করলাম। এই যে ধবলগিরির যে শান্তি স্তূপ, তার প্রধান ফটক দিয়ে আমরা এগোচ্ছি। এরকম চওড়া চওড়া সিঁড়ি দিয়ে উঠছি। এই যে দেখছেন দয়া নদী, এই নদীর তীরেই মৌর্য সম্রাট অশোক এবং কলিঙ্গ রাজার যুদ্ধ হয়েছিল। শোনা যায় যে ওই যুদ্ধে প্রায় 2 লক্ষেরও বেশি সৈন্যের প্রাণ যায় এবং এই রক্তে দয়া নদী লাল হয়ে গিয়েছিল। এইসব দেখে শুনে চণ্ডাশোক ধর্মাশোকে পরিণত হন। তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তিনি তার বৌদ্ধ ধর্ম প্রচার করেন বিভিন্ন জায়গায়। অশোকের শিলালিপিতেও তার উল্লেখ পাওয়া যায়। এইটাকে স্মরণে রাখতেই 1970 সালে জাপান বুদ্ধ সংঘ এবং কলিঙ্গ নিপ্পন বুদ্ধ সংঘ দ্বারা এই শান্তিস্তূপটি নির্মাণ করা হয়। এই স্থাপত্যটির রং পুরোটাই সাদা এবং মাথায় 5টি ছাতা আকৃতির গম্বুজ দেখতে পাওয়া যায় এবং এর দেয়ালে ভগবান বুদ্ধের বিভিন্ন সময়ে তার জীবনী পাথরে খোদাই করা আছে এবং এইখানে ধ্যানরত বুদ্ধের মূর্তি আছে। খুবই শান্ত জায়গাটা, নিরিবিলি জায়গাটা। এই গম্বুজের এই বৌদ্ধ স্তূপের উপর থেকে দয়া নদী এবং ভুবনেশ্বর শহরটা সুন্দরভাবে দেখা যায়। এখানে বুদ্ধদেব শায়িত অবস্থায় আছেন, এখানেও দণ্ডায়মান আছেন। পরিবেশটি খুবই শান্ত। এই যে মাথায় 5টি ছাতা আকৃতির এরকম দণ্ড দেখাতে পাওয়া যায়। আমরা এবার এইটা দেখে এই সিঁড়ি দিয়ে, উল্টো দিকের সিঁড়ি দিয়ে আমরা নামলাম। এই শান্তিস্তূপের ঠিক উল্টো দিকেই ধবলেশ্বর শিব মন্দির আছে, যেটা আমরা এখন দেখতে যাচ্ছি। এটা হচ্ছে ধবলেশ্বর শিব মন্দির। আমরা এটা দর্শন করেছি।
কাজু বাদাম পেড়া, কাজু বাদাম লাড়ু, তিলের লাড়ু, দর্শনে একটা ভোগ নিয়ে যাও।
ছোট্ট তথ্য আপনাদের দিয়ে রাখি, এই শান্তিস্তূপে প্রতিদিনই সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে এবং রাত্রিবেলা লাইট এবং সাউন্ডের প্রদর্শনী হয়। শান্তিস্তূপ এবং মন্দির দেখে যখন আমরা নামছিলাম, আমরা এরকম একটা ফুড স্টল দেখলাম। এখান থেকে আনারস কিনে প্রথমে আনারস খেলাম, আনারসটা দারুণ মিষ্টি ছিল। তারপরেই ড্রাগন ফল খাবো বলে আমরা দিলাম, ওনারা ছাড়িয়ে কেটে দিলেন, ড্রাগন ফলটাও আমরা খেলাম। তারপরেই বাসে উঠলাম এবং বাস এলো নন্দনকাননের কাছে। নন্দনকাননের একটা নির্দিষ্ট জায়গায় আমাদেরকে নামিয়ে দিয়ে অর্গানাইজাররা রান্নার ব্যবস্থা করলেন। আমরা আস্তে আস্তে নন্দনকাননের ভেতর ঢুকতে শুরু করলাম। নন্দনকাননের প্রথম এন্ট্রান্স দিয়ে আমরা ঢুকলাম। ঢুকেই বাঁদিকে এই যে পাখির বিভিন্ন ধরনের তথ্য দেওয়া রয়েছে। তার পরবর্তীকালে আমরা একদম গেটের সামনে এলাম। এটা 1960 সালের 29শে ডিসেম্বর এটা ওপেনিং হয়েছে। প্রথমে আমরা টিকিট কিনলাম, জনপ্রতি 50 টাকা করে এন্ট্রি ফি। তারপর আমরা ভেতরে ঢুকলাম। এখানে হচ্ছে রোপওয়েরও ব্যবস্থা আছে, রোপওয়ে যারা চাপবেন তারা এখান থেকে টিকিটটা কেটে নিতে পারেন। এরপরে আমরা এলাম মূল গেটের একদম আগে, সেখানে প্লাস্টিকের বোতলের রেগুলেশন আছে। প্লাস্টিক বোতল যদি নিয়ে যান ওনাদেরকে 50 টাকা দিতে হবে পার বোতল পিছু। ওনারা এরকম স্টিকার লাগিয়ে দেবেন। ফেরার পথে ওই বোতলটা দেখালে স্টিকারটা তুলে নিয়ে ওনারা 50 টাকাটা ফেলে দেবেন, ফেরত দেবেন, যাতে পরিবেশ বান্ধব ব্যাপারটা জঙ্গলের ভেতর থাকে। এটা খুব ভালো উদ্যোগ বলে আমার মনে হয়েছে উড়িষ্যার ট্যুরিজমের। তারপরে আমরা টিকিট দেখিয়ে ভেতরে ঢুকলাম। এখানে এরপরে এই গাইডের সাথে কথা হচ্ছিল, এনারা বললেন গাড়ি নিতে। এটা আমাদের একটা বড় ভুল হয়েছে যে এই গাড়ি, এই যে এইরকম গাড়ি আমরা নিলাম, পার হেড 80 টাকা করে গাড়ি চার্জ নিল। এই গাড়িতে আমরা চড়ে বসেছি, কিন্তু এটা বড় ভুল হয়েছে, আমাদের অভিজ্ঞতা যা হয়েছে, গাড়িটা একটুখানি এগিয়ে গিয়ে তারপর বেশিরভাগটাই আমাদের পায়ে হেঁটে ঘুরতে হচ্ছে, আবার গাড়িটা আসছে, আবার একটু নিয়ে যাচ্ছে, আবার পায়ে হেঁটে, বেশিরভাগটাই পায়ে হেঁটে ঘোরা। ফলে এইটা আমাদের 80 টাকা দেওয়াটা খুব ভুল বলে মনে হয়েছে। আপনারাও চিন্তাভাবনা করে নেবেন। আমরা বিভিন্ন রকমের জন্তু জানোয়ার দেখলাম, হরিণ এখানে আছে দেখছি, তারপরে বিভিন্ন ধরনের বানর দেখলাম, ছোট বড় বিভিন্ন প্রজাতির বানর দেখলাম, বিভিন্ন ধরনের বানর।
এই যে ঢোকার আগে বলেছিলাম না যে ওনারা বোতলটা দেখালে স্টিকারটা খুলে নিয়ে টাকাটা ফেরত দেবেন, এই যে স্টিকারটা নিলেন, নিয়ে 50 টাকা আমাদেরকে ফেরত দিলেন। এটা খুব ভালো উদ্যোগ আমার মনে হয়েছে। 3 ঘন্টার মতো ঘুরে আমাদের এত খিদে পেয়ে গেছে, এসে দেখলাম খাবার অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। আজকে মেনুতে ছিল ভাত, মাছের আলু দিয়ে ঝোল। তৃপ্তি করে খেয়ে সবাই মিলে বাসেতে উঠে বসলাম গন্তব্যের দিকে যাওয়ার জন্য। ঘড়ি বলছে রাত 8:30। একটি হাই রোডের ধারে ধাবায় দাঁড়িয়ে রাতের রান্নাবান্না হলো। রাত্রিবেলা ছিল ভাত, ডিম আলুর তরকারি। খাওয়া দাওয়া করে নিশ্চিন্তে একটা ঘুম দিলাম। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমরা আমাদের বাড়ি পৌঁছে গেছি। সবাই নামছে, যার লাগেজপত্র নামাচ্ছেন। 4টে দিন বিভিন্ন রকমের বিভিন্ন মানসিকতার মানুষ একসাথে কাটালাম, পরিবার হয়ে গেছিলাম। স্বাভাবিকভাবেই ছেড়ে চলে যেতে হচ্ছে, সবারই মন খারাপ। সবার সাথে দেখা করে যে যার লাগেজ নামিয়ে আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।